আচ্ছা শোনো না আজকে আর কোন অভিমান নয় অভিযোগ নয় রাগ নয় ঝগড়া নয় কোলাহল নয় আমি বলতে চাই সরি তোমার জীবনে ভুল করে আসার জন্য অবশ্য তুমিও চেয়েছিলে তবে যাই হোক সরি সরি তোমার ওপর অধিকার ফলানোর জন্য সরি খুব ছোট্ট ছোট্ট বিষয়গুলো নিয়ে ঝগড়া করার জন্য সরি তোমার হাজার ব্যস্ততার মাঝেও তোমাকে ফোন করতে বলার জন্য সরি তুমি রাত জাগতে না তবু জোর করে রাতে কথা বলতাম সরি সরি তোমার উপর ডাক অভিমান করার জন্য সরি তোমাকে দেখার জন্য বারবার আসতে বলতাম সরি তুমি যখন ব্যস্ততার কথা বলতে আমি তবু তোমায় কল করে বিরক্ত করতাম সরি তুমি আমাকে ইগনোর করতে আমি সেটা সহ্য করতে পারতাম না সরি তুমি হাজার বার দূরে সরিয়ে দেওয়ার পরেও তোমাকে বিরক্ত করেই যেতাম সরি তুমি চাওনি আর আমার সাথে থাকতে তবুও আমি তোমার কাছে বাচ্চাদের মতো কান্না করে তোমায় চেয়েছিলাম সরি তুমি আমাকে চাওনি আমি তবুও আমার কাছে পড়ে থাকতে চেয়েছিলাম ক্ষমা করে দিও তুমি চেয়েছিলে আমি থাকি না সরি তুমি চেয়েছিলে অন্য কাউকে আমার জীবনে আনতে কিন্তু পারিনি সরি তুমি আমাকে তোমার কথা ভুলতে বলেছিলে আমি সেটাও পারিনি সরি তোমার একটু ভালোবাসা পাওয়ার জন্য তোমায় অনেক বিরক্ত করে ফেলেছে সরি সরি সরি